যায়া বলতেছে রোজা আর পূজা এক কথায়, মুদ্রার এ পিঠ আর ও পিঠ। মানে বাটপারের তো একটা ক্লাস আছে, হ্যাঁ একটা ক্লাস আছে কিনা কন? আরে হিন্দুরা এই দেশে বাস করবে, স্বাধীনভাবে বাস করবে, আমরা তাদেরকে আরো নিরাপত্তা দিব, কিন্তু তাদের তাদের পূজা উৎসবটা কিন্তু শিরকতের মেসেজ দেয়। আর আপনি যখন সেখানে গিয়ে যখন শুভেচ্ছা বার্তা থেকে শুরু করে আপনি যখন উপস্থিত হয়ে যাবেন সেখানে, দূর থেকে আমি সাপোর্ট দিলাম, ওকে, এদেরকে উৎসাহ দিলাম যে আমাদের কাছে তোমরা নিরাপদ, ভয়ের কোনো কারণ নাই, আমরা আছি তোমাদের সাথে। আর আপনি যখন যাইয়া যাইয়া বিস্কুট খাবেন, চা খাবেন, আমরা তো তাবারক খাই, এরা জলে, আর এখন তারা প্রসাদ খায়। তাইলে সাহাবীরা যে কথার উপরে নবীর কাছে বায়াত হইল, ওই কথার ভিতরে প্রথম অঙ্গীকার ছিল নামাজ পড়া। আপনারা জবান খুলে বলুন, ওই নামাজের দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন তিরাশি বার কোরআনের ভিতরে নামাজের কথা বলেছেন। আল্লাহ বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলে নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখে। আমার নবী আপনার নবী বলেন, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ওই কঠিন মুসিবতের সময় সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। ও যুবক, কেন যুবক বয়সে নামাজ পড়ো না? মোবাইলে বেশি আসক্ত হয়ে গেছো, দিনিয়ার দিন দুনিয়ার খবর থাকে না। মোবাইলে যেই মনোযোগ থাকে এবাদতে সেই মনোযোগ আসে না। মোবাইলের মনোযোগ এবাদতের মনোযোগকে হরণ করে নিয়ে গেছে। এই জন্য যুবক যৌবনকালে এবাদত করার ব্যাপারে আমার নবী বলেন, যারা যৌবনকালে বেশি ইবাদত করবে হাসরের ময়দানে আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে। এই জন্য জোয়ানকালে নামাজ বেশি পড়বেন। নামাজ পড়ার সময় ওযু করার আগে বিসমিল্লাহ পড়বেন। আমার নবী বলেন, ওযু করার আগে যারা বিসমিল্লাহ পড়ে, আর আমার আল্লাহ তার ফেরেশতারা কি করে জানেননি? এই ফেরেশতারা ওযুকারীর জন্যে ওযু যখন করতে থাকে, ওযু শেষ হওয়ার আগ পর্যন্ত ফেরেশতারা আমার আল্লাহর কাছে গুনাহ মাফ চাইতে থাকে। কথা বলেন ঠিক কিনা? এরপরে যখন হাত ধৌত করে, হাত দিয়ে যত গুনাহ করেছে সব গুনাহ আমার আল্লাহ ওযুর পানির সঙ্গে মাটির মধ্যে ফেলে দেয়। যখন মুখটা ধৌত করে, কুলি করার সময় গড় গড় করে কুলির পানি সারে, আর তার গুনাহগুলো কুলির পানির সঙ্গে আল্লাহ মাটিতে ফেলে দেয়। মুখমণ্ডলটা যখন দৌত করে, চোখের গুনাহগুলো আমার আল্লাহ পানির সঙ্গে ফেলে দেয়। বন্ধুরে আমার, ও পটিয়ার বাবা, এবার আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, যখন বান্দা উযু শেষ করে অল বডি থেকে শেষ ফুটাটা হয়তো কানের লতি থেকে ঝরবে, নাইলে পায়ের আঙ্গুল থেকে ঝরবে, না হয় হাতের আঙ্গুল থেকে ঝরবে, না হয় চুলের আগা থেকে ঝরবে। আমার নবী বলেন, ওযু করার পর গায়ে থেকে শেষ পানির ফোঁটাটা যখন ঝরে, ওই ফোঁটার সাথে আমার আল্লাহ তার জীবনের গুনাহগুলো মাটির মধ্যে ফেলে দেয়। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এরপর আমার নবী কি কয় শুনেন, আমার নবী আপনার নবী বলেন, ও পৃথিবীর মানুষ, যখন মানুষ উযু কইরা আসমানের দিকে তাকাইয়া কালিমায়ে শাহাদা পড়বে, হুজুর যখন কালিমায়ে শাহাদা পড়বে তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন উযুকারের জন্য, মুসল্লির জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবে। আর বড় করে বলুন সুবহানাল্লাহ। সেই মহান রবের ইবাদত করতে হবে। ওই কোরআন তেলাওয়াতের ভিতরে এত সওয়াব, আমি তো হাফেজ না, এই জন্য ভালো করে শুদ্ধ করে কোরআন পড়তেও পারি না, মাঝে মাঝে মাখরা সুইটটা যায়, একদম গুন্না টুন্না সুইটটা যায়, বেশি ভালো করে পারি না। এরপর বাবা কোরআন ছাড়া কোনো উপায় নাই, কারণ যখন আপনি কবরের মধ্যে যাবেন, ডান পাশ দিয়ে একটা আলো জ্বলবে, আপনি জিজ্ঞাসবেন তুমি কে? ওই আলো ডাক দিয়া বলবে আমার চিনো না, আমি হইলাম তোমার দুনিয়ার নেক আমল। আর একটা আলো বাম পাশ দিয়ে আলো দিবে, জিজ্ঞাসা করবে তুমি কে? এবার বলবে আমার চিনো না, আমি হইলাম তোমার দুনিয়ার কোরআন তেলাওয়াত। মাহফিলে আমি আসলাম, এই জন্য বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন, অন্তত কয়েকটা সূরা হইলে শিখবেন। একটা সূরা পড়ার জন্য আমি অনুরোধ করে গেলাম, ওই সূরার নাম হলো সূরা আর রহমান। আর রহমান যারা পড়বে তাদের চেহারার মধ্যে নূর এসে যায়, আর রহমান যারা পড়বে তাদের অভাব দূর হয়ে যায়, আর রহমান যারা দিনে রাইতে পড়বে আমার আল্লাহ তার রিজিকের দরজাটা তালা খুলে দেয়। এই মাহফিলের সৌন্দর্য করতে যাইয়া স্কুলের মধ্যে মরহুম আহমদ শফি সাহেব যে স্কুলটা প্রতিষ্ঠা করলেন, ওই স্কুলের মধ্যে জার বাতি লাগাইলেন মাহফিলের সৌন্দর্যের জন্য, আবার সুন্দর করে ডেকোরেশন করলেন সৌন্দর্যের জন্য। একটা মাহফিলকে সুন্দর করতে যাইয়া লাইটিং করলেন, একটা মাহফিলকে সুন্দর করতে যাইয়া কান্দায় না ও ভান্ডারি, হ্যাঁ চলবে না ইনশাল্লাহ? জোরে কোন আল্লাহু আকবার। কান্দায় না ও ভান্ডারি, বুকে নাওয়া আমায়, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই। বলো না, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই। চাই না আমি ধনের পাহাড় ভবের সরদারি, চাই গো বাবা ভান্ডারি। ঠিক না? আরে বাবা, বেলায়তের শান কিছু বলি মাঝে মাঝে, কারণ এই দেশে ইসলাম এনেছেন আল্লাহর অলিগণ, কথা বলেন ঠিক কিনা? যাক বাবার আমার পিছন দিক দিয়ে বারে বারে আমাকে বলছিল শানটা গাওয়ার জন্য, গিয়ে গেলাম, নাহলে সে কষ্ট পাবে, এই জন্য একটু টান দিয়ে গেলাম। এই জন্য আমি বললাম মাহফিলটা সাজাবেন সৌন্দর্য করতে যাইয়া, পিছনে সুন্দর স্টেজ সাজাইলেন। এবার দেখেন সৌন্দর্য করতে যাইয়া আজকের মাহফিলের একজন অনবদ্য স্কলার পেয়ে গেলেন, শাইখ ডক্টর সাইফুল ইসলাম আল আজহারি সাহেব, তিনিও মাহফিলের মধ্যে এসে গেছেন। এবার দেখেন সব দিক দিয়ে আমার ভাই এনাম ভাই এসে গেছেন, আমাদের সব এখানের মধ্যে হাজির আছেন, শফি হিরু ভাইও আছেন। একের পর এক অনেকগুলা মানুষ দাওয়াত করেছেন শুধু মাহফিলের শোভা বর্ধনের জন্য। আর সেই মানুষ যেই পথে চলবে, এই জন্য আমার আল্লাহ একটা গাইডলাইন দিয়েছেন, একটা সংবিধান দিয়েছেন। আমি শুরুতে বলছিলাম ওই সংবিধান নাম হলো কোরআন। এত বিশাল বড় কোরআন আল্লাহ সাজাইছে, আমার আল্লাহ কোরআনের একটা সৌন্দর্য সাজাইছে। মাহফিলটার সৌন্দর্য করতে যাইয়া যেমন ভাবে সব করলেন, আল্লাহ কোরআনের সৌন্দর্য হিসাবে একটা সূরা নাজিল করেছেন। এই সূরাটার নাম হলো সূরা আর রহমান। এই আর রহমানটাই হলো কোরআনের সৌন্দর্য। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, সূরা আর রহমান যারা তেলাওয়াত করবে গো, এদের জন্য সাতটা জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হবে, এদের জন্য আটটা জান্নাতের দরজা খুলে দেওয়া হবে। এই জন্য যুবক নামাজ পড়বেন, নামাজটার সাথে তেলাওয়াতের ওতপ্রোত জড়িত। এই জন্য সহি শুদ্ধভাবে কোরআনটা পড়া লাগবে। কোরআন যদি না পড়েন, গত পরশু দিনে ওয়াজ করেছি, এই কোরআনের একটা অক্ষর যদি কেউ তেলাওয়াত করে একটা সওয়াব দেওয়া হয়, কিন্তু এই সওয়াবটারে আমার আল্লাহ দশ গুণ বাড়ায়া দেয়। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এই জন্য নামাজ পড়বেন। আমার নবী আপনার নবী বলেন, কবরে বেনামাজির দুই নম্বর শাস্তি হলো এই কবরের ভিতরে জাহান্নামের আগুনের হাওয়া ঢুকাইয়া দেওয়া হবে। দুনিয়ার আগুন যত গরম, এর চাইতে সত্তর গুণ গরম হবে সেই আগুনটারই। এই হাওয়াটা এত গরম হবে।
আর কবর ভিতরে আপনার হাতুড়ি দিয়ে এমন ভাবে আঘাত করবে, জীব যা আছে সব আওয়াজ শুনবে। গায়রা সাকালাইন, দুই শ্রেণীর মানুষ, দুই শ্রেণী ছাড়া। এক নম্বর হলো জিন, আরেক নম্বর হলো মানুষ। জিন এবং মানুষ শুনবে না কেন? কারণ জিন এবং মানুষের হিসাব হবে। কয় হিসাব হবে কেন? কয় আল্লাহ রাব্বুল আলামিন জিন এবং মানব জাতিকে ইবাদতের জন্য বানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। সেই দিন আর রহমানের তাফসীর পড়তে যাইয়া দেখলাম খলাকাল ইনসান। এই খলাকাল ইনসান বলতে গিয়া মুফাসসির ইকরাম লিখতেছেন, আল্লাহ যে মানুষকে সৃষ্টি করেছে কিসের উদ্দেশ্যে সৃষ্টি করেছে? একটা মাত্র উদ্দেশ্য, বান্দা আল্লাহর গোলামি করবে, আল্লাহর ইবাদত করবে, বান্দা আল্লাহকে স্মরণ করবে, আমার আল্লাহও বান্দাকে স্মরণ করবে। জুড়ি জুড়ি কি সুবহানাল্লাহ বলা যাবে না? বান্দা কেন ইবাদত করবে না? ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, ওয়ান-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, গাছ এবং তারকা সব আল্লাহকে সেজদা করেছে। এই জন্য মানুষ সৃষ্টি সেরা জীব, সেজদা করা লাগবে। আমার নবী আপনার নবী বলেন, যারা ফজরের নামাজ আদায় করবে তাদের চেহারার মধ্যে আমার আল্লাহ রহমতের নূর দিয়ে দিবে। আল্লাহু আকবার বলেন না কেন? যদি আপনি নামাজ না পড়া হাসরের ময়দানে উঠেন, হাসরের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে, নামাজের হিসাব নেওয়া হবে। এই জন্য আমার বাবারা, আফদালুল ইবাদত সালাত, সর্বোত্তম ইবাদত হলো নামাজ। আজকে থেকে ওয়াদা করেন, রশিদাবাদের মানুষ ওয়াদা করেন, আজান হলে মসজিদে ইকামাত হলে ইকামাতের আগে দোকান বন্ধ করে মসজিদে যাওয়ার দরকার আছে না না? আপনি যেই দোকানদারি করছেন রিজিকের তালাশে, সেই রাজ্জাক আমার আল্লাহ। কথা বলেন ঠিক কিনা বলেন? আপনি যদি নামাজ পড়া যদি আল্লাহর কাছে রিজিক তালাশ করেন, নামাজ পড়া যদি আল্লাহর কাছে গুনাহ মাপ চান, আমার আল্লাহ আপনার ডাক্তারে অতি তাড়াতাড়ি তাড়াতাড়ি কবুল করবেন। আল্লাহ বলছেন, ও বান্দা, ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আমার কাছে সাহায্য চাও ধৈর্যের মাধ্যমে এবং নামাজের মাধ্যমে। এখানে নামাজের কথা বলার আগে ধৈর্যের কথা কেন বলেছেন? একটা মাত্র কারণ, নামাজ বড় বিনয়ভাবে পড়তে হয়। বিনয়ভাবে পড়তে গেলে আগে ধৈর্য থাকতে হয়। আর সাবর মিফতাহুল ফালাহ, ধৈর্য হলো সাফল্যের চাবিকাঠি। এই জন্য যুবক, যদি আল্লাহর প্রেমিক হতে চান, আপনাকে অভাব দিয়ে পরীক্ষা করা হবে, ভয় দিয়ে পরীক্ষা করা হবে, ক্ষুধা মন্দা দিয়ে পরীক্ষা করা হবে, রোগ বিমার দিয়ে পরীক্ষা করা হবে, ওয়ানাকসিম মিনাল আমওয়াল, আপনার সম্পদের নোকসান দিয়ে আপনাকে পরীক্ষা করা হবে।
সব পরীক্ষায় যদি আপনি পাশ করতে পারেন তাইলে আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ আকবার। একটা কথা বলে রাখি, যদি আপনি সব পরীক্ষায় আল্লাহর উপরে অবিচল আস্থা রাখতে পারেন, আপনার হাতে বিজয়ের মালা আসবে। আপনি যদি মুমিন হন আর ধৈর্যশীল হতে পারেন, আপনার জন্য জান্নাতের শুভ সংবাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুমিন যারা তারা চিন্তা করে না, মুনাফিক যারা তারা গায়েকে বাঁচানোর জন্য অনেক পথ অবলম্বন করে। আছে না নাই? আছে না নাই? এমনি না আছে, চিটাগাং আছে না নাই? আছে। ইসলামরে ব্যবহার করে বাজান। এইভাবে আমাদের আজকের মাহফিলে যিনি এসেছেন জনাব মাহফুজুর রহমান সাহেব, সহকারী পুলিশ কমিশনার কোতোয়ালি জোন, আপনাকে আমার পক্ষ থেকে ধন্যবাদ দেই। আমাদের সুন্নিদের কনসেপ্টটা আপনারা মাঝে মাঝে খুব বেশি ধারণ করে রাখবেন, কারণ আমাদের বিপরীতে অনেক লোক অপব্যাখ্যা করে, আমরা নাকি মাজারে গিয়ে সেজদা করি, আমরা নাকি মাজারে গিয়ে পূজা করি। যারা আমাদেরকে মাজারে পূজা, মাজার পূজারি, মাজার পূজারি, মাজার পূজারি বলতে বলতে মুখ দিয়ে ফেনা করছে, ওদেরকে আল্লাহ ঘুরাইয়া নিয়ে মন্দির পূজারি বানাই দিচ্ছে। কি কি রাইট কিনা বলেন না কেন? আমরা কি মাজার পূজা করি না জিয়ারত করি? আরো আওয়াজ করে বলো, হাত তুলে বলুন, জিয়ারত করা কি হারাম না সুন্নত? এই সুন্নতকে যারা পূজার সঙ্গে তুলনা করে এরা কোনোদিন মুসলমান হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা কন? আবার কি বলে বলতে বলতে এত তেল, তেল না সরি তৈল, তৈল কৌশল করে এক বিন্দু দিলে যেই কাজ হয়, বিনা কৌশলে কলস কলস ঢালিলেও এত কাজ হয় না। আমরা বাংলায় পড়েছিলাম ফাজলে তৈল, তেল না তৈল। তৈল মানে হলো যায়া বলতেছে রোজা আর পূজা এক কথায়, মুদ্রার এ পিঠ আর ও পিঠ। মানে বাটপারের তো একটা ক্লাস আছে, হ্যাঁ একটা ক্লাস আছে কিনা কন? আরে হিন্দুরা এই দেশে বাস করবে, স্বাধীনভাবে বাস করবে, আমরা তাদেরকে আরো নিরাপত্তা দিব, কিন্তু তাদের তাদের পূজা উৎসবটা কিন্তু শিরকতের মেসেজ দেয়। আর আপনি যখন সেখানে গিয়ে যখন শুভেচ্ছা বার্তা থেকে শুরু করে আপনি যখন উপস্থিত হয়ে যাবেন সেখানে, দূর থেকে আমি সাপোর্ট দিলাম, ওকে, এদেরকে উৎসাহ দিলাম যে আমাদের কাছে তোমরা নিরাপদ, ভয়ের কোনো কারণ নাই, আমরা আছি তোমাদের সাথে। আর আপনি যখন যাইয়া যাইয়া বিস্কুট খাবেন, চা খাবেন, আমরা তো তাবারক খাই, এরা জলে, আর এখন তারা প্রসাদ খায়।
এরা কি মোমেন না মুনাফিক? যারা তারা, যারা তারা। ইতিহাস নির্লজ্জ চিত্র দেখছে এই বাংলাদেশে, যারা মুখে বলে একটা, ভিতরে আরেকটা, এরা কখনো মুনা মুসলমান হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? বেটা সাবধানতার সাথে বলছি, আমরা মাজারে পূজা করি, কি করি বাজান? সেজদা পাওয়ার মালিককে মাথা নত কার কাছে? এরা সেজদাও বুঝে না, কদম বসিও বুঝে না। এরা মনে করে মাথা নিচু করলেই শিরিক হয়ে যায়। বোকা বলে কি, লেখাপড়া করে না, শুধুমাত্র দালালি দালালিতে ব্যস্ত, দালালিতে ব্যস্ত। হ্যাঁ, সুযোগ পাইলে খালাম্মা ডাকে, সুযোগ পাইলে আম্মা ডাকে, সুযোগ পাইলে ছায়ার ভিতরে ঢুকে, সুযোগ পাইলে লুঙ্গির তুলে থাকিয়া চা বিস্কিট খায়। আবার এরাই আবার সুযোগ পায় দেখবেন আবার বড় বড় আলাপ করে। দেখবেন অক্ষণ আপনার রাতে থাকবে আপনার সাথে, দিনে আরেকজনের সাথে, দুপুরে আরেকজনের সঙ্গে মেসেজ করে কইব I love you, আবার দেখবেন আরেকজনের কাছে কইব এটা তো আমরা এমনি এমনি গেছি, বুঝো না, চলতে গেলে তো লাগে, এই জন্য উপর উপর গেছি, সামাজিকতা তো একটা আছে, নাইলে চলমু কেমনে। ওরা হলো মুনাফিক নাম্বার ওয়ান। আমি কি কাহারও নাম বলেছি? আপনি কি বুঝে গেছেন? আপনারা পাকনা পিলার, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে না। এরপরে আমরা এরকম মাজার পূজারি, অথচ আমার জীবনে মাজারে সব মিলায় বিশ বারো গেছি না। এই চুয়াল্লিশ বিয়াল্লিশ বছরে মনে দশ বার না বারো বার যাওয়ার সুযোগ পাইছি না, বুঝছেন? আমরা এটাকে মাজার পূজারি। এই জন্য এগুলো বলে বলে সুশীল সমাজের কাছে আমাদেরকে একটা পক্ষ বানায় রাখছে। এরা মানেই মাজার পূজারি, মাজারওয়ালা, মাজারওয়ালা। অথচ এই দেশে একমাত্র সভ্য শান্তিপ্রিয় মুসলমান সুন্নি মুসলমান। এখন আমরা কি দুই না এক? আরো বড় করে দুই না এক? উনি কিন্তু আমাদের কেন্দ্রীয় লিডার, উনিও আমাদের কেন্দ্রীয় লিডার, আন্তর্জাতিক বিষয় সম্পাদক। উনি দেশ বিদেশ আমাদের সুন্নিয়তকে প্রেজেন্টেশন করবেন। কথা বলেন ঠিক কি না? আজকে দিন যাদেরকে নিয়ে এসেছেন, আপনার হয়তো বা এই তথ্যটা এখনো অনলাইনে আসে নাই, এরপরে আমি যেহেতু জানি এই জন্য বলেই ফেলছি, কিন্তু এটা আনুষ্ঠানিকতা হবে আগামী আট তারিখ আমাদের অভিষেক হবে, সেখানে আমরা নিয়োগপত্রের মাধ্যমে সকলকে তুলে ধরবো। এরপরও আজকের এমন একজন অতিথিকে আপনারা এনেছেন, ডক্টর সাইফুল ইসলাম আল আজহারি সাহেব। ইনি ভদ্র, নম্র এবং সত্যিকার একজন গবেষক। তিনি দেশ এবং প্রবাসে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুভূতিকে প্রতিষ্ঠা এবং তুলে ধরার জন্য আমরা ওনাকে গুরুত্বপূর্ণ একটু জায়গায় আমাদের আকাবেরগণ ওনাকে দায়িত্ব দিয়েছে। মারহাবা বলেন না কেন? এদিকে আপনারা খুশি হয়েছেন ইনশাল্লাহ? কারা কারা খুশি হয়েছে দুই হাত তুলে শুভেচ্ছা জানানি সব। আমি হাসলে মাঠও হাসে, কাঁদলে কাঁদে, এটার নাম ইসলাম। কথা কন ঠিক কিনা? বলেন তুমি খেয়ে আমি খেয়ে, তুমি খেয়ে আমি খেয়ে, বাস, আমরা সুন্নি জনতা। আমরা কি জনতা? সুন্নি জনতা শব্দটা বড় দেশের জন্য, ধর্মের জন্য প্রাসঙ্গিক। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন কন। ওই ঘাত পা বাইন্দা দিছে। এরপর আমি নাত রাসূলটা গায়া শেষ করি ইনশাল্লাহ। এবার একটু কালেকশন করবো। কি করবো জানেন? একটা ছেলে হাত তুললা বলেন, হুজুর আজকে থেকে ওয়াদা করলাম, আমি রশিদাবাদের মানুষ, আমি এই আমি এই মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। আজকে আমি অনেক লোক দেখছি বাইরে ঘুরতেছে, এই ঘোরাটা আমি পছন্দ করি নাই। একটা লোক হাত তুললে কারণ হুজুর আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো এই মসজিদে। নতুন নামাজি যারা আগে পড়ছেন তারা না, একটা ছেলে হাত তুলেন তো দেখি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন কে আছেন তো দেখি, একটু একটা হাত তোলেন, একটা ছেলে হাত তোলেন দেখে যাই। একটা ছেলে কই কই না, সবাই পড়ে এই জন্য তোলে না আর কি। হ্যাঁ, বুঝছি আমি, আমি কি এটা বুঝি না সবাই যে পড়ে? সেটিং করতেছি তো, সেটিং করতেছি কি নাম্বারে সেটিং করতেছি। এই হাত তুলছেন না? ও মানে সবাই পড়ে নাকি? হ্যাঁ। এই গত তিন দিন আগে মাহফিল করছিলাম কোথায়? বিবির বাজারে। জিজ্ঞেস করছিলাম কে কে গাঞ্জা খান, হাত তুলে। সত্যিকার অর্থে আমি এই কথা বলার পরে বললাম যে যে গাঞ্জা খান আজকে হাত তুললা বলেন যে আর খাইতাম না। একজনকে হাত তুলছিল? হ্যাঁ, একজন তুলছিল, তুললে আমাকে সামনে আইসে, আয়া ক হুজুর আমি গাঞ্জা খাইতাম, নেশা করতাম, আজকে থেকে ওয়াদা করছি আমি আর খাইতাম না। আমি বলছি যে বন্ধু তুমি যে হাজার লোকের সামনে যে তুমি ওয়াদা করলা আর খাইতা না, আজান কি শুনবেন নাকি আপনারা? আজান হবে আজকে মসজিদে, আজকে আজান হবে না, আজান হবে মসজিদের ভিতরে। তবে দুইটা কলি বলবো, তবে গৌসে কমিটি বলছে তো হুজুর কেবলার একটা রোহানি ফয়েজ তো আছে, কথা কন ঠিক কিনা গো? আচ্ছা তারে তাইলে আমি দুইটা কলি বলবো। তবে বলার আগে ওই কথাটা বলছি, সে আয়েশা বলতেছে হুজুর আমি আজকে ওয়াদা করলাম আমি নেশা করব না। তা আপনি বলেন তো, সে যে এতগুলো লোকের সামনে ওয়াদা করলো বা এই যে হাত তুললো, এটা কি সে অন্যায় করছে? দোষ করার পরে যে স্বীকার করে সেই লোকটা ভালো, আর দোষ করার পরে যেটা চাপাবাজি করে এটা সবচাইতে খারাপ। কথা কন ঠিক কিনা? এই জন্য আপনারা সবাই পাঁচ ওয়াক্ত নামাজটুকুন পড়বেন, বাজান নামাজে যাবেন। আমাকে দিয়েছিলেন সামাজিক বিষয় নিয়ে ওয়াজ করার জন্য, আমি কিন্তু মোটামুটি ভালো অনেক কথা বলছি, শুধু অনেক অনেক বলছি কি ওই যে আমার আয়াত যেটা লিখছিলাম, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। ভালো কাজ যারা করবে এদেরকে সহযোগিতা করতে হবে, যারা তাকওয়াবান আল্লাহওয়ালা পরহেজগার এদেরকে সহযোগিতা করতে হবে। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, যারা সীমা লঙ্ঘন করে এবং গুনার কাজ করে, মন্দ কাজ করে, হ্যাঁ এদেরকে সহযোগিতা করা যাবে।